কয়েকদিন যাবৎ একটা খবর নিউজ ফিডে খুব ঘুরপাক খাচ্ছে, আর তা হচ্ছে বাসার পোষা বিড়ালের কামড় খেয়ে বাবার ছেলের মৃত্যু। তো এটা দেখি সবাই আতঙ্কে একদম সবার নিউজ ফিডে নিউজ ফিডে শেয়ার করতেছে আর ঘুরতেছে এই খবরটা। তো এই খবর আসলে অনেক অনেকে আছেন ভয় পেয়ে যারা বিড়াল পালেন, বাসার বিড়াল তো বাইরে ছেড়েও দিয়ে আসতে পারেন। তো সেই জন্য আমি হঠাৎ সিদ্ধান্ত নিলাম এই ব্যাপারটা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি। যদি কারো কারো কিছু কিছু মানুষের হলেও উপকার হয়, নজরে আসে, তাহলে আপনারা সচেতনতার সাথে এই এই সমস্যাটা মোকাবেলা করতে পারেন। তো বাসার পোষা বিড়াল, তো আপনারা বাসায় পোষা বিড়াল পুষবেন আর তাকে একটা একশো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে রেবিশ ভ্যাকসিন দিতে পারবেন না, তা তো হয় না। তো আপনারা বাসায় হচ্ছে পোষা যারা বিড়াল পালেন, ওদের বয়স তিন মাস হলেও রেবিশ ভ্যাকসিনটা দেওয়া যায়, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর বাইরে কুকুর, যে রাস্তার কুকুর থাকে, ওদের হচ্ছে এলাকায় এলাকা ভিত্তিক, আর সিটি কর্পোরেশন থেকে এমনিতেও ইয়া দিয়ে দিয়ে ইয়া দিয়ে দিছে আর রেবিশ ভ্যাকসিন গত বছরের হচ্ছে মার্চে। তো সিটি কর্পোরেশনের অপেক্ষা না করে আপনারা যদি নিজেরা উদ্যোগ নিয়ে নিজেদের এলাকায় যদি দিতে চান, তাহলে মাত্র হবে একটা কুকুরের এক একশো পঁচিশ টাকা। তো একশো পঁচিশ টাকার জন্য আপনারা কুকুরের নিরাপদ নিরাপত্তা দিতে পারবেন, আবার নিজেদের নিরাপত্তা ওইটাও হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা দিয়ে চলে আসবে। কারণ আমাদের আসলে রাস্তাঘাট বা আমাদের সব কিছু আর কি জায়গা বা সব কিছু হচ্ছে আমা আমাদের যেমন অধিকার আছে, একটা কুকুর বা বিড়াল থাকার ঠিক সেম অধিকার আছে ওদেরও থাকার। ওরা রাস্তাঘাটে হচ্ছে সেটা আমাদের মানুষের একার না, ওদেরও সম্পূর্ণ, ওরা যেহেতু আল্লাহর সৃষ্টি, ওরাও রাস্তাঘাট যেদিকে জায়গা পাবে ওরা সেখানে থাকবে। তো এখন আপনারা যদি এই মাত্র এই ভ্যাকসিনটা না দিয়ে, এই যে রেবিশ ভ্যাকসিনটা না দিয়ে সব দিকে আতঙ্ক ছড়ান, ওদের কামড় খেয়ে জলাতঙ্ক হয়, ওদের কামড় খেয়ে এটা হয়, তো এই রেবিশটা এই ভ্যাকসিনটা দিলে কিন্তু আপনাদের এই আতঙ্কগ্রস্ত হতে হবে না। তার পরেও যদি কাউকে কামড় দিয়ে থাকে রেবিশ ভ্যাকসিন না দিয়ে বা ওরকম আপনাদের যদি এরকম পোষা বিড়াল বা বাইরের বিড়াল বা বাইরের কুকুর আঁচড় বা কামড় দেয়, তাহলে হচ্ছে আপনারা আমাদের চট্টগ্রামে আমি জানি জেনারেল হাসপাতাল, জেনারেল হাসপাতালে মাত্র ফ্রিতে, একদম ফ্রিতে আপনারা রেবিশ ভ্যাকসিন দিয়ে আসতে পারবেন। যদি কামড় মানে যেদিন কামড় অথবা আঁচড় খান, এর হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতর যদি দেয়। আসলে কুকুর বিড়াল হচ্ছে নিজে থেকে কাউকে কামড়ায় না, যদি কুকুরকে খুব বেশি উত্ত্যক্ত করা হয়, মানে ওদেরকে বিরক্ত করা হয়, মারা হয়, তাহলে হচ্ছে একটা কুকুর রেগে গিয়ে মানুষের গায়ে কামড় দেয় বা আঁচড় দেয়। এছাড়া কিন্তু ওরা নিজে থেকে, এমনকি ওরা জলাতঙ্ক অবস্থায়ও দৌড়ে গিয়ে কাউকে কামড় দিবে না। তো সবাই আশা করি ভয় পাবেন না, ভালো থাকবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।